রাজধানী ঢাকার অদূরে ডেমরায় সুধারাম বাউলের দুই হাজার পঁচিশ সনের মেলার শুভ উদ্বোধন করা হয়েছে। সরেজমিনে এই মেলা পরিদর্শন শেষে সচিত্র প্রতিবেদন এনবিটিভির পক্ষ থেকে তুলে ধরছি। শ্রী শ্রী সুধারাম বাউলের দুশো পঁচানব্বইতম জন্মতিথি মহোৎসব উদযাপন উপলক্ষে শ্রী শ্রী বাউল সুধারাম বাউলের সেবাশ্রমে কীর্তন চলছে এবং আগত বিভিন্ন দর্শনার্থীরা তারা কীর্তনে উপভোগ করছেন। এবং আমরা দেখতে পাচ্ছি হাতের বাম দিকে এখানে কীর্তন চলছে এবং দর্শনার্থীদের মাঝে প্রসাদ বিতরণ চলছে। আমরা এখন দেখব সেই দৃশ্য। শ্রী শ্রী সুধারাম বাউলের দুশো পঁচানব্বইতম জন্মতিথি মহোৎসব পালন উপলক্ষে দুই হাজার পঁচিশ সনের এই মেলা আজ থেকে শুরু হয়। মেলার বিভিন্ন স্টলে নানা রকম দেশীয় কুটির শিল্প সহ হস্তজাত শিল্প, বিভিন্ন পণ্য সামগ্রী শোভা পাচ্ছে।
আজকে শুরু ভালো হবে, বেচা কিনে ভালো হয়, অনেক লোকজন হয়। দশ দিনের মেলা, দশ দিনের মেলা।
প্রথম দিনেই ক্রেতাদের উপচে পড়া ভিড় দেখা যাচ্ছে। মেলায় আগত দর্শনার্থীরা জানান, বিভিন্ন দোকানের সাথে কথা বলে মেলায় আগত দর্শনার্থীদের সাথে কথা বললে তারা বলেন, মিষ্টান্ন,
এই যে মিষ্টান্ন, তারপর আপনার পিডি।
আমার নাম বিপুল কুমার মিস্ত্রি। আমি এই সুদূর বরিশাল থেকে এখানে এসেছি।
মেলায় এসে খুব ভালো লাগলো।
বিভিন্ন দোকানদারদের সাথে পণ্যের সামগ্রীর ক্রয় বিক্রয় বিষয়ে জানতে চাইলে তারা বলেন,
আমাদের হচ্ছে খেলনা দোকান, বাচ্চাদের খেলনা দোকান। জি জি, আগের চেয়ে খুব ভালো আছে মোটামুটি। জি।
মেলায় নাগরদোলা, ট্যাম্পলিং, নৌকাদোলা সহ বিভিন্ন রাইডসে শিশু, কিশোর, তরুণ তরুণীরা আনন্দ উৎসবে মেতে উঠেছে। মেলার বিভিন্ন খাবার দোকানে উপচে পড়া ভিড় দেখা গিয়েছে। দেশীয় মিষ্টান্ন, খই, বালুশা, বালিশ মিষ্টি ও খাঁটি গরুর দুধের স্বাদে তৃপ্ত হচ্ছেন আগত দর্শনার্থীরা। মেলার সার্বিক নিরাপত্তায় ডেমরা থানা পুলিশ সার্বক্ষণিক দায়িত্ব পালন করছে। ডেমরা থানা উনসত্তর নং ওয়ার্ড বিএনপির সভাপতি রফিকুল ইসলাম রফিকের সার্বিক ব্যবস্থাপনা ও উনসত্তর নং ওয়ার্ড বিএনপির সাধারণ সম্পাদক আব্দুল হাই ও উনসত্তর নং ওয়ার্ড বিএনপির সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ কবিরের সার্বিক তত্ত্বাবধানে এবং উনসত্তর নং বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতাকর্মীদের সার্বিক সহযোগিতায় সুন্দর ও সুশৃঙ্খলভাবে এই মেলাটি পরিচালিত হচ্ছে। এখন কথা বলছেন আজকের এই মেলার ব্যবস্থাপক জনাব মোহাম্মদ রফিকুল ইসলাম রফিক সাহেব।
বিসমিল্লাহির রহমানির রহিম।
আসলে সুশৃঙ্খলটা এটা কিন্তু আমার অবদান না, এটা হচ্ছে আমার যারা ওয়ার্ড ছাত্রদল, যুবদল, আমার সংগ্রামী সাধারণ সম্পাদক, আমার রাজপথের সহযোদ্ধা, কারা নির্যাতিত আমার ভাই আব্দুল হাই ভাই, এই ওয়ার্ড বিএনপির সংগ্রামী সাধারণ সম্পাদক, এবং আরও যারা আছেন, যেমন ছাত্র দলের নেতারা আছেন, যুব দলের নেতারা আছেন, আমার বিএনপির নেতৃবৃন্দরা আছেন, সবাইকে নিয়ে এই এত সুন্দর আয়োজন, সবার সক্রিয় সহযোগিতার মাধ্যমে এটা সম্ভব হয়েছে। বিশেষ করে আমাদের উপর থেকে নির্দেশ করা আছে, আমাদের তারুণ্যের অহংকার আগামী রাষ্ট্রনায়ক তারেক রহমান, আপনারা জানেন বিগত দিনে বলেছেন যাতে বাংলাদেশে কোনো সংখ্যালঘু সম্প্রদায় বা সনাতন ধর্ম হিন্দু সম্প্রদায়ের কোনো উৎসবে যাতে তারা বাধাগ্রস্ত না হয়, তাদের পাশে ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক দল, শ্রমিক দল, তাঁতি দল সহ সবাই যাতে আমরা পাশে থাকি তাদের। কিছুদিন আগে দুর্গাপূজার মধ্যে আমরা তাদের পাশে ছিলাম, তাদের আমরা সর্বক্ষণিক মনিটরিং করেছি। আমাদের এই এলাকার কৃতি সন্তান, আমাদের প্রিয় নেতা আলহাজ নবীউল্লাহ নবী ভাইও আমাদেরকে মনিটরিং করছেন, আমরা ঠিকমতো তাদের পাশে আছি কিনা। নবী ভাই কিছুক্ষণ আগে আমাকে ফোন করেছেন, মনে বিশ মিনিট আগে, সব ঠিকঠাক আছে তো, তাদের কোনো সমস্যা হচ্ছে না তো? আমি তাকে ভিডিও লাইভের মাধ্যমে তাকে বলেছি না ভাই সুন্দরভাবে হচ্ছে। তিনি আবারও বলেছেন যে হিন্দু সম্প্রদায়ের কোনো লোক যাতে কোনোভাবে বাধাগ্রস্ত না হয়, তাদের এই বাৎসরিক দুইশো পঁচানব্বইতম বাউল সাধুর মেলা যাতে এই পনেরো বছর যেরকম হয়েছে তার চেয়ে অনেক সুন্দর হয়, এটা আমাকে নির্দেশ করেছেন। আর আমরা এটাই চেষ্টা করছি। এবং আমাদের ডেমরা থানার ওসি, বিশেষ করে আমাদের বর্তমান ওসি অনেক ভালো লোক, সে তার পুলিশের টিম আমাদের সাথে দিয়েছেন। তারা পুরা মেলাটার মধ্যে একটা চা নিরাপত্তার চাদর দিয়ে বেষ্টনী করে রেখেছেন যাতে কোনো প্রকার অপ্রীতিকর ঘটনা না ঘটে। আর আমাদের ছাত্র দলের ছেলেরা, আমাদের যুব দলের ছেলেরা, আমাদের শ্রমিক দলের ছেলেরা, আমাদের স্বেচ্ছাসেবক দলের ছেলেরা, বিশেষ করে আমরা প্রাউড ফিল করি যে আমাদের মহিলা দলের অনেক মা বোনেরাও এটা মনিটরিং করতেছেন, আমাদের সাথে ভলেন্টিয়ার হিসেবে কাজ করতেছেন যে না এটা অনেক সুন্দরভাবে হোক, এটা আমরা চাই।
এখানে যারা দোকানদার আছে তাদের জন্য আপনারা কি কি সুযোগ সুবিধা রেখেছেন অন্য অন্য বছরের তুলনায় এরকম?
আমরা বিশেষ করে আমার সংগ্রামী সাধারণ সম্পাদক, আমার রাজপথের সহযোদ্ধা আব্দুল হাই ভাই, আমি কালকে রাত্রে থেকে প্রতিটা দোকানদারের পাশে গিয়েছি, তাদেরকে বলেছি যেহেতু এটা মেলাটা একটা একটা শৃঙ্খলার মধ্যে আসে, তাদেরকে বলেছি আপনারা আপনারা আমাদের মেলার শুধু খরচটা যেটা আমরা টেন্ডার করেছি এই খরচটা ছাড়া আমরা কোনো দোকানদার কাছ থেকে অন্য কিছু নেওয়ার চিন্তা ভাবনা করছি না। কারণ হচ্ছে আমরা চাই আগামীতে যাতে এই মেলাটা আরো সুন্দর হয়। বিশেষ করে বাউলের যে সাধারণ সম্পাদক প্রেসিডেন্ট সভাপতি আছেন, ওনারা কিছুক্ষণ আগেও ঘন্টা দুয়েক আগে আমাদের আমাকে তাদের মন্দিরে ওখানে ডেকে নিয়ে ধন্যবাদ দিয়েছে যে না ভাই আপনার কথা এবং কাজের সাথে মিল আছে, আপনারা এই মেলাটা যেই মেলা আমরা মনে করছি হবে না, সেটা তো সুশৃঙ্খলভাবে করেছেন। সেই জন্য রফিক ভাই আপনাকে, আপনাদের নেতৃবৃন্দ যারা আছেন ডেমরা বিএনপি সবাইকে ধন্যবাদ, আপনার সহযোদ্ধা আব্দুল হাই ভাইকেও ধন্যবাদ। ঠিক আছে।
ভারপ্রাপ্ত ওসি রয়েছেন, তিনিও তাদেরকে পাশে সহযোগিতা করবেন এবং ডেমরা থানার যারা বিএনপি নেতৃস্থানীয় রয়েছেন এবং অঙ্গ সংগঠন যারা নেতাকর্মী রয়েছেন তারা অবশ্যই এই মেলা প্রতিনিয়ত মনিটরিং করছেন। সেলিম আহমেদ, এনবিটিভি, ডেমরা বাউলের বাজার থেকে।